ওকে।
আন্তরিকতা ও সহযোগিতা নিয়ে এগিয়ে যাচ্ছে সময়ের সুকান্ত।
আপনার সয়াবিন তেল এখন যেই কোম্পানিরই আগের মতো তেল আসছে না, সীমিত আসছে, দুই এক কার্টন পাইলেও তার সাথে আপনার চাল নিতে হইবে, না হয় পুষ্টি যে তেলই রাখি যেই কোম্পানি সেটার সাথে তার যে অন্য কোনো সোলো প্রোডাক্ট থাকলে সেই প্রোডাক্টটা বাধ্যতামূলক নিতে হবে। এই।
আমাদের সয়াবিন তেলের সাথে অন্য অন্য বিভিন্ন প্রোডাক্ট আছে তাদের, আপনার সরিষার তেল আছে, চাউল আছে, তারপর হলুদ গুঁড়া আছে, মরিচ গুঁড়া আছে, ওগুলা তাদের সাথে এই সয়াবিন তেলের সাথে নিতে হবে। ওই জন্য আমরা বিক্রি করতে পারবো না বিধায় আমরা সয়াবিন তেল আর উঠাই না।
সয়াবিন তেলের সাথে চাউল কিনতে হয়, সরষের তেল কিনতে হয়, এটি আপাতত দিচ্ছে। তারপর যার যার যে কোম্পানির যে প্রোডাক্ট থাকে ওইটা আমাদেরকে কিনতে হয়। আর কথা হচ্ছে সয়াবিন তেল এখন আপাতত সয়াবিন তেল নাই, একদম রেয়ার। আজকে প্রায় 22-23 দিন পর্যন্ত সয়াবিন তেল অল্প অল্প করে সয়াবিন তেল দেয়।
না, এইরকম কোম্পানিতে ওইরকম কোনো নির্দেশনা নাই যে একটা পণ্য নিতে হইলে আরেকটা পণ্য নিতে হইবে। এটা আমি ওই পূর্বেও বললাম যে ওই মানে পণ্য এসআরগো ভাগ করিয়ে দেওয়া এবং প্রত্যেকেরই টার্গেট দেওয়া হয়, এক একটা আইটেম অনুযায়ী টার্গেট দেওয়া হয়। যেমন সয়াবিন তেল, সরিষার তেল, মশলা, চা পাতা, ওটা ওরা অগো মার্কেট পলিসি অনুযায়ী ওরা কাজ করে। এখন ওরা ক্যারে কোনটা দিয়ে পারে বা না পারে এটা সম্পূর্ণই এসআরদের নিজস্ব ব্যাপার আর কি।
বাধ্যতামূলক না, আমরা তেলই নাই, বাধ্যতামূলক তো কোনোই নাই।
তো আমাদের এভাবে কোনো বাধ্যতামূলক করে কোনো তেল বিক্রি করা হয় না। আর এসআর অন্যান্য প্রোডাক্টের সাথে যেহেতু সবগুলো প্রোডাক্টই আছে, সবগুলো মিলাইয়া বিক্রি করে আর কি। তেল সর্বশেষ 12 তারিখে তেল পেয়েছি, তা প্রায় 14-15 তারিখের মধ্যে শেষ হয়ে গেছে। 15 তারিখের পর থেকে আর অল্প কিছু তেল আছে আর কি।